আসসালামু আলাইকুম ভাই,
ওয়ালাইকুম আসসালাম ভাই, আলহামদুলিল্লাহ, আল্লাহর রহমতে ভালোই আছি
ভালো আছেন? আমরা তো সাধারণত দেখে থাকি মানুষ গরু দিয়ে হাল চাষ করে, তো আমি দেখতে পাচ্ছি আপনি ঘোড়া দিয়ে হাল চাষ করছেন। আসলে ঘোড়া দিয়ে হাল চাষ করলে কেমন উপকার হয়?
ভাই। গোড়া দিয়ে হাল চাষ করলে অনেক উপকার হয় ভাই। গোড়া দিয়ে হাল চাষ করলে দেখা যায় এক একদিনে এক দেড় দু বিঘি বুঝ চাষ করা যায়, যার কারণে এই গোড়া দিয়ে গোড়ার গায়ে প্রচুর শক্তি, যার কারণে খুব দ্রুত এক দু বিঘি বই চাষ করে ফিরে আসা যায়। গরু দিয়ে একটা এক জোড়া গরু কিনতে গেলে দেখা যাচ্ছে যে দু লাখ আড়াই লাখ টাকা লাগে, আর এই গোড়া মাত্র বিশ হাজার টাকায় দিয়ে কিনা। এই বিশ হাজার টাকা দিয়ে কিনে দেখা যায় প্রতিদিন এক বিঘি দেড় বিঘি করে বই চাষ করি বেরিয়ে আসি, তাতে কোনো সমস্যা হয় না।
এই দুই পিস ঘোড়া আপনার কয় টাকা নিছে মোট?
বিশ হাজার টাকা নিয়েছিল গোড়ায় দুই পিস গোড়া, একটা গোড়া দশ হাজার টাকা করে।
এক একটা ঘোড়া
হ্যাঁ,
তো দিন কিরকম ইনকাম হয় আপনার এতে
এ আর এক হাজার আটশো বারোশো পনেরোশো হয় দিন।
দিন? তাই তো আপনার দুইটা গরু কিনতে গেলে তো দেড় লাখ দুই লাখ টাকা নিচে তো গরু হবে না।
দুই লাখ টাকা, দুই লাখ আড়াই লাখ টাকার গরু আর আমার এই যে বিশ হাজার টাকা দামের গোড়া, এই গোড়ার সাথে তারা না।
ঘোড়ার গায়ে প্রচুর শক্তি না?
ঘোড়ার গায়ে প্রচুর শক্তি। এই যে মাটি চষতেছি, এই মাটিতে তো গরু টানবেই না, তাও তো হ্যাঁ প্রচুর শক্ত মাটি।
এটা তো বিশাল শক্ত মাটি, ধান কাটা হয়েছে সেই মাটি।
হ্যাঁ,
আর কি কি করেন এই ঘোড়া দিয়ে?
এই গোড়া দিয়ে এই হাল চাষ করা পড়ে, কারি টানি পড়ে।
তার মানে আপনার প্রতি মাসে এভারেজ কত ইনকাম ঘোড়া দিয়ে?
প্রতি মাসে এবার দেখা যায় যে বিশ হাজার টাকা কামায়।
বিশ হাজার টাকার ইনকামেতে আপনি তো ঘোড়া কিনেছেন মাত্র বিশ হাজার টাকা, যদি এক মাসে তো বিশ হাজার টাকার হয়ে গেছে। আর এই ঘোড়া কতদিন আপনি আপনার কাছে কতদিন?
এই চার বছর আমার কাছে এই জোড়া, এই গোড়া ধরু চার বছর আমার কাছে। এই দেখা যায় যে প্রতি মাসে, প্রথম মাসে পঁচিশ হাজার টাকা ইনকাম করিলাম, যে মাসে কিনা হইলো
যে মাসে কিনেছেন সেই মাসে আপনার টাকা উসুলে আরো পাঁচ হাজার টাকা বেশি হয়েছে।
পাঁচ হাজার।
প্রিয় দর্শক, আপনারা বুঝতে পারছেন আসলে বর্তমানে এখন অধিকাংশ জায়গায় গরুর বদলে সবাই কিন্তু ঘোড়া দিয়ে হাল চাষ করছে, কারণ গরুর থেকে ঘোড়া দিয়ে হাল চাষ করার সুবিধা অনেক এবং ঘোড়ার গায়ে শক্তি অনেক বেশি থাকে।
ঠাই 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 ঠাই
তাছাড়া ঘোড়া দিয়ে হাল চাষ করলে খরচও অনেক কম এবং টাকাও পাওয়া যায় অনেক বেশি এবং ঘোড়ার মূল্যও অনেক কম। সেক্ষেত্রে আপনি গরুর থেকে ঘোড়া দিয়ে হাল চাষ করলে লাভবান হতে পারবেন বেশি। তো ভাই, ঘোড়াকে কি খাইতে দেন?
ফল খাই, খুব কম ফল খাই, ঘাস বেশি খাই। এই জায়গায় সারাদিন হাল চাষ করি, এই হাল চাষ করতেছি। এখন মাঠ খালি আছে, এই মাঠে বাঁধিয়ে দিয়ে যাবো, আর ওই কাল সকালে নিয়ে যাব, সকালে নিয়ে যাই আবার
হুম,
আর নাঙ্গল ধরবো।
ও, আপনার নাম ঠিকানা আমাদেরকে একটু বলেন তো ভাই।
আমার নাম মোহাম্মদ মঞ্জুর আলম, আমার পিতার নাম মোহাম্মদ আকবর আলী শেখ, গ্রাম মহাদেবপুর, পোস্ট অফিস সাগরদাড়ি, থানা কেশবপুর, জেলা যশোর।
এই ঘোড়া দুইটা আপনি কিনছেন কোথা থেকে?
এই ঘোড়া দুটো কিনছিলাম, মানে আমার এক মামা এই দিয়ে হাল চাষ করতো, তারপর তাই সে লোক এরকম আমি একটা ঘোড়া খুব শখের শখ করে কিনছিলাম, তা বললো যে না মামা তুমি আর একটা ঘোড়া কেন দিয়ে কিনে হাল চাষ করি তাহলে তোমার কোনো সমস্যা হবে না।
হুম,
তাই এই সেই উদ্যোগে কি হয়েছিল যে আমার মামাও সে সে ওই সেইভাবে আমার এই ঘোড়া কিনা এই দুটো।
তো ঠিক আছে ভাইজান, আপনাকে অসংখ্য ধন্যবাদ। আপনার কাছ থেকে আসলে অনেক তথ্য জানতে পারলাম যে ঘোড়া গরুর থেকে ঘোড়া দিয়ে হাল চাষ করা অনেক সুবিধা। আসলে এখানে দেখছি অনেক শক্ত মাটি, এখানে তো মাঠ পুরাটাই মাঠ, আর এখানে কিন্তু ধান চাষ করা হয়েছিল, আর সেই ধান চাষের যে মাটি সেটা অনেক শক্ত, তারপরেও দেখেন ঘোড়া কিভাবে টেনে নিয়ে যাচ্ছে। তো প্রিয় দর্শক, সবাইকে Bangladesh Digital টিভির পক্ষ থেকে শুভেচ্ছা এবং অভিনন্দন জানাচ্ছি। পরবর্তীতে আবারও কোনো এক নতুন ভিডিও নিয়ে হাজির হব। ততক্ষণ পর্যন্ত আপনারা সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ। মঞ্জুর ভাই, আপনিও ভালো থাকেন, সুস্থ থাকেন।
আল্লাহ ভাই, আল্লাহ হাফেজ।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।